হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি করলা চাষ করতেছেন? আপনাদের করলা গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছে কি সময় মতো স্ত্রী ফুল আসছে না? আসলেও কি ফুলগুলো ঝরে পড়ে যায়? গাছের পাতাগুলো কি হলুদ হয়ে কুকড়ে যাচ্ছে? গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো করলা গাছে কী কী পরিচর্যা করলে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে, এর সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই করলা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি ইতিমধ্যে করলা গাছগুলো একটা বাউনিতে বাইয়ে দিয়েছি। করলা গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি করলা গাছে নিয়মিতই পানি দেই। ইতিমধ্যে আমার করলা গাছের মধ্যে করলাও ধরতে শুরু করেছে। আপনাদের করলা গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা প্রধান পরিচর্যাটা করে দিবেন। এতে করে করলা গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। সেই সাথে সাথে গাছগুলো ঠিক এই রকমের টাটকা এবং সতেজ থাকবে এবং গাছ থেকে প্রচুর পরিমাণ ফলনও পাবেন। ফিয়ার্স, এই পর্যায়ে আমি করলা গাছের গোড়ার দিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে নিচ্ছি। আমি একটা কাঁচির মাধ্যমে মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারা দা অথবা কোদালের মাধ্যমে মাটিগুলো আলগা করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। যদি গোড়ার শিকড় কাটা পড়ে তবে গাছগুলো নেতিয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। মাটিগুলো আলগা করে দেওয়ার পর এই পর্যায়ে আমি চারদিক থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ গর্ত করে চারদিক থেকে মাটিটা সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন, এতে করে সার দিতে সুবিধা হবে। আমি ইতিপূর্বে কয়েকবার এই গাছে জৈব সারটা দিয়ে দিয়েছিলাম। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। এখানে আমি তিন থেকে চার গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিব। আপনারা পটাশ সারের পরিবর্তে পেঁয়াজের খোসার পানি অথবা কলার খোসার পানিটা দিতে পারেন। এই পটাশ জাতীয় সার দিলে গাছের দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করবে। গাছগুলোকে টাটকা এবং সতেজ রাখতেও সাহায্য করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব তিন থেকে চার গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। আপনারা ইউরিয়া সারের পরিবর্তে চাল দেওয়ার পানি অথবা ডাল দেওয়ার পানিটা দিতে পারেন। এই ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের কাজ করে। এতে করে গাছের পাতা ডোগা টাটকা এবং সতেজ থাকে। এই ইউরিয়া সার গাছকে চলতি রাখতেও সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচ থেকে সাত গ্রাম টিএসপি সার। এই টিএসপি সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে টিএসপি সারের পরিবর্তে জৈব সারটাও দিয়ে দিতে পারেন। এই টিএসপি সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ করলা ধরাতে সাহায্য করবে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে টিএসপি সারটা দিয়ে দিবেন।
এরপর যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার গ্রাম থিওভিট। এই থিওভিট ভিটামিনের কাজ করে, একই সাথে ছত্রাকনাশক হিসাবেও ব্যবহার করা হয়। আমি থিওভিটটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের গাছের পরিমাণ অনুযায়ী থিওভিটটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে তিন থেকে চার গ্রামের মতন থিওভিটটা দিয়ে দিলাম। এই থিওভিট গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফলন ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। আপনারা এই সারগুলো করলা গাছে বিশ থেকে পঁচিশ দিন পর পর দিতে পারেন। এতে করে করলা গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে আর প্রচুর পরিমাণ ফলন আসবে। তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে সার দিবেন। এখন আমি সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারেন, তবে আমি মাটি দিয়েই সারগুলো ঢেকে দিচ্ছি। আমি চতুর্দিক থেকে মাটি দিয়ে সারগুলো খুব ভালো করে ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। আপনারা অবশ্যই করলা গাছের গোড়া থেকে দুই থেকে তিনটি করে পাতা ভেঙে দিবেন। এতে করে করলা গাছে প্রচুর পরিমাণ আলো বাতাস পাবে আর গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। অনেক সময় দেখা যায় সব পরিচর্যা করে দেওয়ার পরও করলা গাছে পর্যাপ্ত পরিমাণ স্ত্রী ফুল আসে না। সেই ক্ষেত্রে আপনারা করলা গাছে কাটিং করে দিবেন। আপনাদের করলা গাছগুলো যখন তিন থেকে চার ফুট বড় হবে তখনই মেন ডোগাটা ভেঙে দিবেন। এটাকে বলা হয় ওয়ান জি কাটিং। এতে করে করলা গাছে প্রচুর পরিমাণ টু জি শাখা বের হবে আর সেই টু জি শাখার মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আপনারা যদি আরও বেশি পরিমাণে স্ত্রী ফুল পেতে চান তবে সেই টু জি শাখাটাও কাটিং করে দিবেন। টু জি শাখাটা যখন দশ থেকে বারো পাতা নেবে তখন আপনারা টু জি কাটিংটা করে দিবেন, আর সেটাকে বলা হয় টু জি কাটিং। এতে করে থ্রি জি শাখাগুলো বের হবে আর সেই থ্রি জি শাখার মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এইভাবে আপনারা পর্যায়ক্রমে ফোর জি এবং ফাইভ জি কাটিংটা করতে পারেন। এইভাবে আপনারা কাটিং করার মাধ্যমে করলা গাছের ফলন অনেক গুণ বৃদ্ধি করতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা করলা গাছের ফলনটা বৃদ্ধি করবেন। আপনারা এই পরিচর্যাগুলো করার মাধ্যমে আপনারা আপনাদের করলা গাছের ফলন বৃদ্ধি করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। করলা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।